HSC 25, হয়তোবা তুমি বাংলা প্রথম পত্র অনেক ভালো দিয়েছো অথবা খারাপ দিয়েছো, যাই দাও না কেন, আগামী পরীক্ষা হচ্ছে তোমার দ্বিতীয় পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র। তো এই দ্বিতীয় পত্র পত্রিকায় আমি তোমাকে মাত্র 8টা রচনা দেব, ইনশাল্লাহ সকল বোর্ডে এই প্রশ্নগুলো আসবেই আসবে। তো আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আসবে। তো আমরা দেখে নেই যে কোন 8টা টপিক পড়ে গেলে রচনা ইনশাল্লাহ আমরা 20-এ 20 কমন পেতে পারি। তো দ্রুত লাইভটা আমাদের ভিডিওটা শেয়ার করে দাও এবং আমরা টপিকটা দেখে নেই। তো দেখো যে কোন 8টা টপিক আমাদের আসতেই পারে, সেই 8টা টপিক হচ্ছে প্রথমেই যেটা হট টপিক, সেই টপিকটা হচ্ছে আমাদের এই যে দ্বিতীয় পত্রের ক্ষেত্রে রচনা, জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা, জুলাই আন্দোলন 2024। এটা হচ্ছে এবছরের জন্য হট টপিক, শুধুমাত্র রচনার ক্ষেত্রে না, সকল টপিক, দিনলিপি, বৈদ্যুতিন চিঠি থেকে শুরু করে যতগুলো টপিক নির্মিত আছে সবগুলোতেই, সংলাপ থেকে শুরু করে সবগুলোতে কিন্তু এটাতে আসতে পারে এই টপিক সম্পর্কে। সো এই টপিকটা অবশ্যই তোমরা দেখে যাবা। আচ্ছা, তারপরে যে টপিকটা আমাদের পড়তে হবে সেই টপিকটা হচ্ছে নারী শিক্ষার গুরুত্ব বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটা আমরা দেখে যাব রচনার জন্য এবং বাকি টপিকগুলোর জন্য। এছাড়াও আমরা এরপরে যেটা দেখব সেটা হচ্ছে আমরা দেখব হচ্ছে শ্রমের মর্যাদা, অধ্যাবসায় বা শিষ্টাচার, এই তিনটা টপিকের মধ্যে প্রশ্ন কিন্তু আসতে পারে। তারপরে আমরা পড়ে যাব বাংলাদেশের গার্মেন্ট পর্যটন শিল্প বা পোশাক শিল্প, গার্মেন্ট শিল্প বা শিল্প বিপ্লব, এই টপিকগুলো কিন্তু প্রশ্ন অবশ্যই আসতে পারে। তারপরে যে টপিকটা আমরা দেখে যাব সেই টপিকটা হচ্ছে যে এই যে মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, আধুনিক জীবনে বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞানের যে জয় জয়কার চলছে এর এই সময়ে এই গুরুত্বপূর্ণ টপিকটা কিন্তু আমাদেরকে অবশ্যই দেখে যেতে হবে। তারপরে আমরা যে টপিকটা পড়বো সেই টপিকটা হচ্ছে যে পরিবেশ দূষণ, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে যে টপিকটা আছে সেই টপিকটা সম্পর্কে আমরা একটু দেখি যে ইন্টারনেট কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর যেটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই যে 8টা টপিক আছে, এই 8টা টপিক অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে রাখো। অবশ্যই যে কোনো বোর্ডে এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। 8টা বোর্ডের জন্য 8টা টপিক দেওয়া হয়েছে, অবশ্যই ইনশাআল্লাহ কমন আসবে। সো ভালো থাকো, সুস্থ থাকো এবং সবার জন্য শুভকামনা থাকলো। সালামু আলাইকুম।